যে গাছ দেখতে পাচ্ছেন আমাদের এলাকা ছাগলে কাঁঠাল খায়, মানুষ এখানে ছাগলে কাঁঠাল খায়, সাইমুনির কাঁঠাল ছাগলে খায় লাইতেছে। এমনি রে তো ছাগলে তো কাঁঠাল সব খাই আছে।
আমি গাড়ি গায়ে বাড়া লইয়া।
হুম, এই যে কাঁঠাল গায়ে হয় বলি বাইরে লইব, এই যে ছাগলে কাঁঠাল গায়ে এখন বাইরে লইয়ে যাইব। বুঝছেন, এই যে বিসি সইতে ছাগলে গায়ে লাইতেছে এই যে।
ই তুই গাড়ি পাইছে তোর কই বাজে নি দিয়া কথাটা তুই আর ভিডিও করতাম।
হ্যাঁ, এই যে ওই পাশে আবার কুত্তা আছে, কুত্তা আমাদের এলাকা কুত্তা কাঁঠাল খায় যে।
আরে কুত্তা কাটল।
হ্যাঁ, এই যে আবার পাখি, এই যে পাখি, এই যে পাখিও কাঁঠাল খায়, যে এই যে পাখিও কাঁঠাল খায়, পাখি আল্লাহ একটা কাঁঠাল খাইতে পারে। এই যে
আমি মামা কইয়া ডাকতেছি, ইয়ে ওই তাকে ডাকে মামা।
পাখি বলি মামা ডাকে, দেখছেন? এই যে আমাদের এলাকা, এই যে ছাগলে এত সুন্দর করে কাঁঠাল খায়, এই যে দেখেন,
গুঞ্জিটা কুহাতে নিয়া।
এই যে পাখি, পাখি হয়ে যে কাঁঠাল খায়, দেখছেন? দিন যে এই যে পাখি অনেক আছে, এই যে কাঁঠালের বিচি দিয়েছে, যে বিচির মধ্যে এই দেন বিচি খাইব, এই যে এইগুলা, এই যে সব কাঁঠালের বিচি, এই যে দেখছেন, এই যে কাঁঠালের বিচি, এই যে পাখি। এই এই ছাগল আর কুকুরে সারা দিনে কটা কাঁঠাল খায় রে? সারা দিনে ছাগল আর কুকুরে কয়টা কাঁঠাল খাইতে পারে?
না হলে পাঁচ টাকা গো।
পাঁচটা কাঁঠাল খাই ছাগলে আর কুকুরে। আর এই যে পাখি, এই যে দেন, সেও কিন্তু এই ছাগলের সাথে সাথে সেও কাঁঠাল খায়, কি সুন্দর করে খাইতেছে। হুম, কি সুন্দর করে কাঁঠাল খায়।
দেখুন দেখছে বাবু।